ইউটিউবার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তোমাদের জন্য নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম, যে টিউটোরিয়ালের মাধ্যমে তোমরা এই ইউটিউবের টিউটোরিয়ালের মাধ্যমে তোমরা ফটোশপের সকল কাজ শিখতে পারবে, এমন একটি টিউটোরিয়াল। আর ফটোশপের মাধ্যমে কম্পিউটারে এবং মোবাইলে সব কাজ শেখা যাবে, এমন একটি টিউটোরিয়াল। ফটোশপের রাইটিং, কালার সব কিছু দেখানো হয়, কিভাবে করবা তাও দেখানো হয়, এমন একটি টিউটোরিয়াল। সো গাইস, শুরু করা যাক সেই আমার এই টিউটোরিয়ালটি। আমরা প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপসটি ডাউনলোড করব। অ্যাপসটি হলো ফটোশপ শেখার সহজ উপায়। আমরা সার্চে দিব ফটোশপ সহজ উপায় দেওয়া আছে আমার সামনে। আমরা প্রথমে এই অ্যাপসটি ডাউনলোড করব। আমরা অ্যাপসটি ডাউনলোড করে ওপেন করব। অন্যান্য অ্যাপস যেরকম সিটের মাঝখানে ভেসে ওঠে, সেরকম আমার ভাবনা অ্যাপসটি ভেসে উঠবে। ফটোশপ শেখার সহজ উপায়। আমরা প্রথমে অ্যাপসটি ওপেন করব। ওপেন করলে বিভিন্ন ফটোশপ শেখার উপর টিউটোরিয়াল, আরও অ্যাপস, 5 স্টার দিন, সব কিছু দেওয়া আছে এই টিউটোরিয়ালের মাঝখানে। আমরা প্রথমে টিউটোরিয়ালে বিভিন্ন সিস্টেম আছে, যেমন হিসাব বিজ্ঞান সব কিছু বেশি গিয়ে পাওয়া যাবে। আমরা প্রথম টিউটোরিয়ালের ভিতরে ঢুকবো। টিউটোরিয়ালের ভিতরে প্রথম ফার্স্টে দেওয়া আছে ফটোশপ কেন ব্যবহার করবেন, কেন ফটোশপ কেন, তবে ফটোশপ কেন ব্যবহার করবেন এটা আমরা বুঝতে পারি। আসলে ফটোশপ হলো যে কোনো ছবি পিকচারের কালার, রাইটিং, সেন্স সব কিছু করানো হয়, সব কিছু করানো হয়, কোন বডি ফিটনেস সব কিছু দেওয়ানো আছে। এখানে ইনস্টল করব কিভাবে, কোনভাবে মেমোরি থাকবে কি না থাকবে সব কিছু দেওয়া আছে এই জায়গায়। আমরা পারলে জুম করে দেখতে পারি এবং জুম আউট করে দেখতে পারি, এমন একটি টিউটোরিয়াল। তারপরে দেওয়া আছে বিটম্যাপ বনাম ভেক্টর, ফটোশপ বনাম ইলেকট্রর, মানে বিভিন্ন অনেকগুলো অ্যাপ মানে সুবিধা দেওয়া আছে আপনার, যে ফটোশপের 3D ব্যবহার, ফটোশপ ভিডিও, চোখের রং পরিবর্তন। আমরা একটা করে দেখাই যে চোখের রং পরিবর্তনটা দেখো, চোখের রং পরিবর্তন ঢুকে গেলাম। ফটোশপে যে পরিবর্তন সব কিছু বাংলায় সুন্দরভাবে লেখা আছে, তোমরা বুঝতে পারবা এবং দেখতে পারবা কিভাবে কি কাজ করতে হয় এবং জুম করে কোন সিস্টেমে কিভাবে কাজ করবা সব কিছুভাবে দেওয়া আছে, এবং জুম কিভাবে করবা, কিভাবে চোখের রং পরিবর্তন করবা সব সিস্টেমে দেওয়া আছে, এবং কিভাবে ঠোঁটের রং বদল করবা, ঠোঁটের কালার চেঞ্জ করবা, কিভাবে ঠোঁটের কালার চেঞ্জ করবা সব কিছু দেওয়া আছে, এমন একটি টিউটোরিয়াল। সো প্রিন্ট ব্যবহার করে ব্যাচ ইমেজ প্রসেসিং, নানা রকম ব্রাশের ব্যবহার, Photoshop painting, 3D model painting সব কিছু দেওয়া আছে গাইজ। ওয়েব পেজের জন্য ইমেজ তৈরি, ওয়েব পেজ দিয়ে ইমেজ তৈরি করে বিভিন্ন কাজ করতে পারবা। ইমেজ তৈরি, ফটোশপ টেক্সটের এফেক্ট, এই কাজ করে আমরা অধিকাংশ টেক্সট ব্যবহার করে প্রয়োজন হয়, কারণ ফটোশপে এই টেক্সটটা খুব প্রয়োজন হয়। বাংলাদেশ রাইটিং টেক্সট বা কত সাইজ, কত মডেল, কীভাবে ফটোশপ ইয়ে করবা, সব কিছু দেওয়া আছে। আমরা এই ইউটিউবের মধ্যে সব কিছু করতে পারি। ফটোশপ শিখে আমরা আগামীতে কম্পিউটারে সব কিছু ব্যবহার করতে পারি। সো গাইস, আমাদের এই চ্যানেলটি, তো আমার টিউটোরিয়ালটি যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট দিয়ে জানাবেন। আর কোনো সমস্যা হলে কমেন্টের মানে জানিয়ে দিন, আমি রিপ্লাই দেবো। আর এই লিঙ্কটি সব মানে ফেসবুকে দেওয়া থাকবে। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।